Hello viewers, welcome to Aqua Tank Bogura YouTube channel. তো আজকের ভিডিওর টপিকটা যেটা না দিলেই নয়, তো সেটা নিয়ে আজকে ভিডিওটা হতে যাচ্ছে। তো আসলে বেসিক যে ব্যাপারটা আছে আমাদের, ফার্স্টে আমি মেরিন ট্যাঙ্কটা নিয়ে কথা বলবো। আমাদের সাইডে দেখতে পাচ্ছেন মেরিন ট্যাঙ্ক। তো এটা নিয়ে অনেকে দেখলাম সমালোচনায় আসছে, মানে সেট আপ নিয়ে। আসলে ফার্স্টে একটাই কথা আমি বলি যে মেরিন ট্যাঙ্কটা একটা এক্সপেন্সিভ জিনিস, আর এই ট্যাঙ্কটা অনেকের মতে ভুল ধারণা যে এটা সবাই তৈরি করতে পারবে না, একমাত্র হচ্ছে এক্সপেন্সিভ মানুষরাই মেরিন ট্যাঙ্ক করতে পারে এবং যারা বড় বড় ইয়ে আছে তারাই করতে পারবে, বা হচ্ছে মেরিন ট্যাঙ্ক সেট আপ করতে হলে আমাকে হাজার হাজার লাখ লাখ টাকা খরচ করতে হবে এবং এটা সবাই করতে পারবে না। এবং মানে সবার যদি মেরিন ট্যাঙ্ক থাকে তাহলে হচ্ছে আনকমন জিনিসটা কি হলো, তো এটাই হচ্ছে আসলে ব্যাপার। তো এই ব্যাপারটা আমি ফার্স্টে অ্যান্সারটা দেই। মেরিন ট্যাঙ্ক আসলে এক্সপেন্সিভ জিনিস, আমরাই নিজেরাই বানাইছি। এখন এটাকে অনেক হাই রেঞ্জের দেখতেছি। এটার কারণটা হচ্ছে অনেকেই চাইবে না এটা সবার কাছে থাকুক। যেমন আমি সাপোজ আপনাদের বিগিনার সম্পর্কে মানে যে ধরনের ভিডিওগুলো আছে এগুলো আপনাদের শিখাই, আর অল্প টাকার মধ্যে এগুলো কিভাবে সেট আপ করবেন সেটা নিয়ে আমি ভিডিওটা আসলে সাধারণত করি। তো মেরিন ট্যাঙ্কটা কিন্তু আমি গত 3টা ভিডিওর মতো আপলোড করছি মেরিন ট্যাঙ্ক সেট আপ নিয়ে, আর তো সেটাতে অনেক কমেন্ট দেখছি। যাই হোক, ওনারা হচ্ছে অনেক কমেন্ট পাইছি। যাই হোক, সেটার উপর বেসিক ভিত্তি করে বলতেছি, ওনারা চাইবে না যে আপনারও একটা মেরিন ট্যাঙ্ক থাকুক। আর সেই ব্যাপারটা বলতে পারেন আমি হচ্ছে একদম ফাঁস করে দিয়েছি এবং প্লাস আপনাদেরকে শিখাইছি। এটা আসলে কেউ চাচ্ছে না, মানে যারা বিগিনার আছে তারা চাচ্ছেন, কিন্তু যাদের অলরেডি মেরিন ট্যাঙ্ক আছে এবং হচ্ছে তারা মেরিন সেট আপ করে, তারা আসলে ব্যাপারটা চাচ্ছে না, মানে খারাপ দৃষ্টিতে দেখতেছে আমাকে। তো সেটা হচ্ছে আসল কথা। তো আমি কিন্তু মেরিন ট্যাঙ্ক সেট আপের পর আমার যে অ্যালজিটা আছে অলরেডি কিন্তু অ্যালজিটা গ্রো করা স্টার্ট করে দিছে। অনেকেই বলছিল সল্ট ওয়াটার মানে খাবার লবণ, ভাই খাবার লবণ দিয়ে মেরিন ট্যাঙ্ক পসিবল না, কিন্তু পসিবল। কিন্তু আমি কিন্তু ভিডিওতে দেখাইছি যে আমার যে মেরিন ট্যাঙ্কের যে অ্যালজিটা আছে এটা কিন্তু অলরেডি যদি খাবার লবণ দিয়ে আসলে সম্ভব হতো না, তারপরেও কিন্তু এটা কিন্তু আমি অ্যালজিটা গ্রো করে আপনাদেরকে দেখাইছি যে গ্রিন অ্যালজিগুলো আছে। আর এই অ্যালগিগুলো কিন্তু হওয়ার কারণ আমার ট্যাঙ্কে বেনিফিশিয়াল যে ব্যাকটেরিয়াগুলো আছে এগুলো কিন্তু অলরেডি গ্রো করতেছে, প্লাস আরো সামনের দিকে গ্রো করবে ইনশাল্লাহ। আর ট্যাঙ্কের অবস্থা খুবই ভালো। আর যাই হোক, marine tank set up possible, এটা খাবার লবণ দিয়েই পসিবল। অনেকে এটা চাচ্ছেন না। আর যদি আমি এই কথাগুলো বলি তাহলে ওদের বিজনেস যেটা আছে মানে লবণের ব্যবসা বা বলতে পারেন মেরিন ট্যাঙ্কের যে বিজনেস বা সল্ট ওয়াটার ফিশের যে বিজনেস, এটা আসলে লস খেয়ে যাবেন। এই জন্যে আসলে তারা প্রকাশ করে না। তারা হয়তো নিজেরা কোনো জায়গা থেকে মানে আরেক ভাইয়ের থেকে এইভাবে শিখছেন, কিন্তু তারা চান যে নিজেরাই শিখি কিন্তু অন্যকে শিখাবো না। কিন্তু আমি তো তা না, আমি চাই যে আমি যেটা জানি এবং আমি যেটা পারি সেটা আপনাদেরকে শেয়ার করতে। আর তাই কিন্তু আমি ডিআইওয়াই সেট আপ বা অল্প খরচে মানে আমার কাছে যেগুলো ভিডিওগুলো দেখবেন এগুলো আসলে কারোর সাথে মিল মানে ম্যাচ করে না, কারণ আমি যে ভিডিওগুলো করি এগুলো হচ্ছে আনকমন টাইপের, আর হচ্ছে মানে নর্মালি থেকে আনকমন। যেমন সাপোজ এই যে লাভা রক যেটাকে বলা হয়, যদিও এটা লাভা রক না, এটা হচ্ছে আসলে যে পিসটা আছে, পিস মিশ্রিত যে ব্ল্যাক কালার যে পাথরটা আছে, তো সেটা তো আজকে এটা কালেক্ট করে আনলাম। তো এই ধরনের স্টোন কিন্তু ঢাকাতে অ্যাভেলেবল সেল হচ্ছে 500 টাকা, আমি অনলাইনে দেখি তো 500 টাকা 600 টাকা। এই দেখেন ব্ল্যাক কালার স্টোন, যেগুলো হচ্ছে প্লান্টেড অ্যাকুয়ারিয়ামের জন্য ইউজ করা। তো এই জিনিসগুলো আসলে Bangladesh এ স্টোনের ব্যাপারটা যেটা আছে মেরিন ট্যাঙ্ক, তো স্টোনের ব্যাপারটা বাদ দিলাম, কারণ হচ্ছে স্টোনটা হচ্ছে অনেকে লাভা রক হচ্ছে বাইরে থেকে এক্সপোর্ট করে, প্রাইসটা একটু হতেই পারে কারণ অরিজিনাল যে লাভা রকটা আছে। আচ্ছা, মেরিন ট্যাঙ্কের যে বিষয়টা, এই বিষয়টা আলোচনা মানে স্বাভাবিক একটা বিষয়। আমি চাই যে আমার যে ভিডিওগুলো আছে এগুলো দেখে আপনারাও মেরিন ট্যাঙ্কটা নিজেরা ট্রাই করেন এবং ট্রাই করে নিজেদের অভিজ্ঞতা থেকে আপনারা আসলে দেখেন ব্যাপারটা যে আসলে marine tank possible. Marine tank কিন্তু একটা দেখে মনে হচ্ছে অনেক বড় একটা ব্যাপার, কিন্তু অনেক বড় একটা ব্যাপার না, কারণ এটার হ্যাঁ টপিকটা অনেক বড়, কারণ অনেক মেনটেন করতে হয়, ফিল্টার ভালো দিতে হয়, এলইডি ব্যাপার, এইসব ব্যাপারগুলো আছে। বাট আপনি যদি চান নিজেরাই কিন্তু এটাকে ইজিলি কিন্তু করতে পারেন। তো সেকেন্ড যে ব্যাপারটা আছে হচ্ছে বগউডের ব্যাপার, এটাও একটা বর্তমান বাজারে আলোচনার একটা বিষয়। তো বগউডের প্রাইসটা যে হুট করে এত বেড়ে যাবে এবং বাইরে থেকে যদিও এটা বাইরে থেকে শুনতেছি যা যে বাইরে থেকে এক্সপোর্ট করে আনতেছে, আর হচ্ছে বগুড়ের দাম এইটুকু সাইজের বগুড়ের দাম 300 টাকা, তারপর হচ্ছে এই সাইজের দাম 500 টাকা, এরকম 1000 টাকা 2000 টাকা এরকম বগুড়। কিন্তু ব্যাপারটা ছোট্ট একটা ঘটনা আপনাদের সাথে শেয়ার করি। তো এই বগুড়ের পিকটা আমি হচ্ছে কিছুদিন আগে দাদি বাড়িতে গিয়েছিলাম, দেন সেখানে বগুড় জানে তো গ্রামে ইজিলি কিন্তু কালেকশন করতে পারেন। তো সেখানকারই একটা ছোট ঘটনা। তো আমার যে পাশের বাড়ি একটা দাদা আছে, তো গ্রামে থাকেন, তো তাকে জিজ্ঞেস করলাম যে হচ্ছে দাদা এই বগুড়টা হচ্ছে দেখেন এটার দাম হচ্ছে 300-400 টাকার মতো সেল হচ্ছে। তো তিনি শুনে তো একদমই অবাক যে হচ্ছে যেটাকে বাংলা ভাষায় খড়ি বলা হয়, তো সেটার দাম 1000 টাকা, 2000 টাকা, 500 টাকা, এইরকম একটা ব্যাপার। তো তাই আমাকে যে কথাটা বলছে এটা শোনার পর আমি নিজেই অবাক যে বলতেছে বাবা যে হচ্ছে গোয়াল ঘরে যা, আমার গোয়াল ঘরে হচ্ছে অনেকগুলো খড়ি রাখা আছে, আটি করা বান্ধা আছে খড়িগুলো, তো ওই খড়িগুলো একটু বিক্রি করে দে। আমি তো বলতেছি ঠিক বলছেন দাদা, ওই খড়িগুলোর দাম তাও নিম্নে 50,000 টাকার মতো হবে। কারণ এখন আশা করি গল্পটা বুঝতে পারছেন আমি কি বুঝাতে চাচ্ছি, যে কাঠের খড়ির দাম কোনোদিন 1000 টাকা হতে পারে, এটা আসলে কিছুতেই মানা যায় না, পসিবল না। যারা ঢাকা শহরে অনেকে হ্যাঁ বলতে পারেন যে এগুলো আশেপাশে হাতের কাছে পাওয়া যায় না, বাট যারা বগুড়াতে থাকেন বা হচ্ছে অন্যান্য অঞ্চলে থাকেন বা গ্রামের দিকে থাকেন বা বিভিন্ন অঞ্চলে শহরের বাইরে থাকেন, তারা কিন্তু এই যে বগুটের ব্যাপারটা, এইগুলো একটা হাস্যকর ব্যাপার। কারণ বগুটের দাম আপনি গ্রামের যে কোনো মানুষকে বলবেন যে ভাইয়া দেখো এই বগুটের দাম 1000 টাকা দিয়ে আমি কিনছি, আপনাকে পাগল ছাড়া আর কিছুই বলবে না, কারণ এটা একটা হাস্যকর ব্যাপার। কারণ বগুট হ্যাঁ এক্সপেন্সিভ হতে পারে। আর বগুটের ব্যাপারটা যেটা, ওই যে আপনারা যে কাঠটা আমি শো করে দিচ্ছি স্ক্রিনে, ওটা আসলে চা গাছের হচ্ছে মূল যেটা আছে, মানে চা গাছ তো এমনিতেই শক্ত, আর চা গাছের মূলটা হ্যাঁ ওটা সিলেটে যারা আসেন তারা কিন্তু ইজিলি পেয়ে যাবেন। আর যে কোনো গাছেরই, মানে যে কোনো গাছ বলতে যে শক্ত যেগুলো গাছ আছে, মানে গুল্ম জাতীয় যে গাছ, যেমন আপনি মেহগনি গাছ, তারপর হচ্ছে পেয়ারার গাছ, তারপর হচ্ছে আপনার কড়ির গাছ, এই ধরনের গাছের যে মূলটা আছে, আপনি যখন একটা গাছ উকড়াবেন শিকড়টা দিয়ে, তো দেখবেন শক্ত মূল হচ্ছে, মানে ওই ডিজাইনের পেয়ে যাবেন, ওটাই আসলে বগুট, মানে একটু হাবিজাবি থাকে, এটাই বগুট। তো ব্যাপারটা হচ্ছে এটা সেল করতেছে, তাদের মার্কেট সেলও হচ্ছে। আর মানে আমি এখন ভাবতেছি যে বগুটেরই বিজনেস করি নাকি, বগুটের বিজনেস করে তো আমি তাহলে বড়লোক হয়ে যাব, মানে এত যেহেতু দাম। আসলে ব্যাপারটা এমন না, কারণ বগুট সিম্পল একটা জিনিস, এটাকে কাঠের খড়ি, মানে প্লান্টের ট্যাঙ্কের সৌন্দর্য বৃদ্ধিতে বাইরের দেশে ফলো করতেছি আমরা, বাইরের দেশে ফলো করার কারণ হচ্ছে ওদের ট্যাঙ্কে বগুট ইউজ করে, ওদের দেশে বগুট ইজিলি পেয়ে যায়, তাও ওরা কেনে, ওরা ডলার ইনকাম করে, তো সেই কারণে কেনে। কিন্তু যারা গ্রামে থাকি বা আশেপাশে থাকি তারা কিন্তু বগুটটা কেনার প্রয়োজন নেই। আর অনেকে মনে করছে এক্সপেন্সিভ জিনিস, তো এটা কিন্তু একদমই না। বগুটটা আপনি চাইলে কালেকশন করে ইজিলি কিনতে পারেন, বা যাদের টাকা আছে তাদের পার্সোনাল ব্যাপার, আমি বলবো না যে কিনেন না, ইজিলি কিনতে পারেন। বাট আমি যাদের যেহেতু বিজ্ঞানদের জন্য ভিডিওটা করি, আমি সাজেস্ট করবো এটা কালেকশন করে দেখেন। এখন নেক্সট যে টপিকটা আছে প্লান্টেড অ্যাকুরিয়াম নিয়ে।
তো প্লান্টেড অ্যাকুরিয়ামের আজকে একটা ভিডিওতে দেখলাম হচ্ছে ওনার ভাইকে আমি উল্লেখ করলাম না ইউটিউব চ্যানেলটার। তো ব্যাপারটা হচ্ছে ওনার বেটা ট্যাঙ্ক সেট আপ করছে, 4000 টাকা নাকি খরচ পড়ছে। আচ্ছা, সেটা দেখে I am interest যে কি এমন ট্যাঙ্ক সেট আপ করলো 4000 টাকা দিয়ে। আমি যেখানে আমার যে পিছনের ট্যাঙ্কটা এটা সম্পূর্ণ সেট আপ করতে আমার 1500 টাকা থেকে অ্যারাউন্ড 1500 টাকা আশেপাশে গেছে, তাও 1500 না, 1400 থেকে 1500 আশেপাশে গেছে। তো সব মিলে ফিল্টার, এলইডি সব মিলে, CO2 সব মিলে। তো উনি যা হচ্ছে 1 ফিট কিউবও না, জাস্ট হচ্ছে 7 ইঞ্চি মনে হয় ট্যাঙ্কের সাইজ, ক্রিস্টাল গ্লাস বা বুঝলাম ক্রিস্টাল গ্লাস, বাট ওনার ট্যাঙ্কের প্রাইস চাচ্ছে 4000 টাকা। আর জাস্ট একটা বগউড ইউজ করছে, আর হচ্ছে একটা অ্যানুবিয়াস যে প্লান্ট আছে, অনেকে চেনেন অ্যানুবিয়াস নানা, ওই প্লান্টসটা ইউজ করছে। ওনার প্রাইসটা যাচ্ছে 4000। হাস্যকর একটা ব্যাপার, আমি কমেন্ট করলাম। তো ব্যাপারটা আসলে না, আমাদের যে ট্যাঙ্ক সেট আপ আছে হবির, বুঝলাম হবির দাম লাখ টাকা, কিন্তু হবির দাম আমরা এতটাকে উঁচুতে নিয়ে গেছি যেন হচ্ছে এটা আমাদের ব্যাপার হচ্ছে না, আমাদের লাভ হচ্ছে না, এটা ব্যাপার হচ্ছে যে যারা সেলার আছে, মানে ফিশ সেলার হবিতে যারা আছে, অ্যাকুরিয়াম ফিশ সেল করেন, প্রোডাক্ট সেল করেন, স্টোন সেল করেন, এদের কিন্তু বিজনেসে আপনারা নিজেরাই কিন্তু লাভ করিয়ে দিচ্ছেন এই ব্যাপারগুলো। কারণ সব জিনিস এত কিনতে হবে কেন? আমার কথা হচ্ছে আপনাকে খুঁজে দেখেন। আর যে প্লান্টেড অ্যাকুরিয়ামের জিনিস, যেগুলো জিনিস আছে, আমি মনে করি ফিল্টার, এলইডি, তারপরে ফিশ, এই তিনটা জিনিস মনে রাখবেন, ফিল্টার, এলইডি আর ফিশ। আর হচ্ছে এই তিনটা জিনিস বাদে আপনি যে কোনো জিনিস অ্যাকুরিয়াম এটা বানিয়ে নিতে পারবেন সব থেকে কম প্রাইসে। প্লান্টসও কিন্তু লোটেক প্লান্টসগুলো Bangladesh এ ইজিলি পাওয়া যায়, এটাও কালেকশন করে নিতে পারেন। দেন যে প্লান্টসগুলো আছে, হ্যাঁ হতেই পারে হচ্ছে সেটা হচ্ছে আপনার বাইরের দেশে যেগুলো প্লান্টস ইম্পোর্ট হয় এগুলোর দাম হবে নর্মাল ব্যাপার। কিন্তু যে সয়েল, আপনার হচ্ছে স্যান্ড কোনোদিন এক্সপোর্ট করতে হয় এটা কোনোদিন শুনছেন? আর স্যান্ড কেন এক্সপোর্ট করতে হবে? আমাদের দেশে কি স্যান্ডের অভাব নাকি? সিলেট স্যান্ড আছে, তারপরে যে চিনি বালু কনস্ট্রাক্ট স্যান্ড আছে, তারপর হচ্ছে নর্মাল যে স্যান্ড আছে কিনতেও পারেন, সেটা হচ্ছে হোয়াইট স্যান্ড 50 টাকা কেজির মতো নেয়। তো নর্মাল যে ব্যাপারগুলো এগুলোকে আমরা এক্সপেন্সিভ করে তুলতেছি, এই প্রাইসগুলো বাড়াচ্ছি। দেন বগউডের ব্যাপারটা একদমই এক্সপেন্সিভ হয়ে গেছে, কারণ বগউড একটা কাঠের খড়ি ভাই, এটা কিনতে হবে কেন 1000 টাকা দিয়ে? এই কাঠের খড়ি কেনার জন্য মানুষ হচ্ছে বিভিন্ন কালেকশন করে নেন। তারপর হচ্ছে আপনার যে এই যে মেরিন ট্যাঙ্কের সেট আপের কথা বললাম, মেরিন ট্যাঙ্ক কিন্তু আপনি যদি চান যে সল্ট ওয়াটার হচ্ছে আমি হচ্ছে সাগরের পানি নিয়ে চলে আসবো, সাগরের পানি নিয়ে আসে চলে আসে কিন্তু আপনি নর্মালি ইজিলি কিন্তু মেরিন ট্যাঙ্ক করতে পারেন। তো ব্যাপারগুলো আসলে আজকের ভিডিওটা ছিল এই কারণেই, কারণ হচ্ছে যে আমাদের যে Bangladesh এ হবিতে আছে মেরিন ট্যাঙ্ক বলেন, প্লান্টেড ট্যাঙ্ক, এগুলোর প্রাইস দিন দিন কিন্তু আপনারাই নিজেরাই বাড়াচ্ছেন এবং অমূল্য করে তুলতেছেন। তো এই ব্যাপারগুলো মাথায় রাখে আপনার হবিতে যে যেভাবে কাজ করেন, পার্সোনাল ব্যাপার, সেইভাবেই কাজ করেন, কিন্তু হবিটাকে এতটাও প্রশ্রয় দেন না যেন এটার মূল্য অনেকটাই রেঞ্জের বাইরে চলে যায় এবং সবার জন্য একটা সামঞ্জস্য রাখার ট্রাই করেন। আমি সেলারদের উদ্দেশ্যে বলবো যে সব কিছু এত সেল করা, আপনি সেল করেন ভালো কথা, ফিশ সেল করেন ইম্পোর্টেড, প্লান্ট সেল করেন ইম্পোর্টেড, গ্লাস, তারপর হচ্ছে অ্যাকুরিয়াম সেল করেন, ক্রিস্টাল গ্লাস, নর্মাল গ্লাস দিয়েই তো অ্যাকুরিয়াম হয়, সেখানে ক্রিস্টাল মানে একটু ভালো কোয়ালিটি নেওয়ার জন্য ক্রিস্টাল ইউজ করতেছেন, কিন্তু ভালো হওয়ার জন্য, আচ্ছা বুঝলাম ভালো ব্যাপার। তো এই জিনিসগুলো কিন্তু এই যে স্টোনের দাম আপনি 100-200 টাকা হলে হাফ বস্তা স্টোন পাওয়া যাবেন, সেখানে আপনি 500 টাকা দিয়ে এই সাইজের কয়েক পিস স্টোন পাচ্ছেন। তারপর হচ্ছে আপনার হচ্ছে বগুট, এগুলো, তো এই ব্যাপারগুলো এলইডি। তারপরে একটু এলইডির কথা বলি, এলইডি ডিআইওয়াই সেট আপ করলে আপনার ইজিলি পেয়ে যাবেন। তো এলইডির যে ব্যাপারটা আছে, জাস্ট একটা উদাহরণ দিই, বাইরের দেশের কান্ট্রিতে আপনি দেখবেন এই যে Bangladesh এ যে এলইডি গুলো ইউজ করে, বলে হাইটেক আমার ট্যাঙ্ক, মিডটেক আমার ট্যাঙ্ক, এই ট্যাঙ্কে দেখবেন বেগুনি কালার এলইডি ইউজ করে, কিন্তু বাইরের দেশে দেখবেন ওনারা কিন্তু বেগুনি কালার ইউজ করে না, বা ট্যাঙ্কের এলইডির কালারও কিন্তু আপনার হচ্ছে গোলাপি কালার হয় না, একদম দেখবেন হোয়াইট সাদা কালার। হ্যাঁ, দুই এক একটার মতো বেগুনি কালার গোলাপি কালার ইউজ করে এলইডি। কিন্তু যে আমি যে বড় বড় ইউটিউবার নাম বললাম, যারা আমার ফেভারিট পারসন আর হচ্ছে আমি তাদেরকে আইডল মনে করি, তো তারা হচ্ছে গ্রিন অ্যাকোয়া একটা, তারপর হচ্ছে এমডি ফিশ ট্যাঙ্ক। তো এনারা দেখবেন লোটেক ট্যাঙ্ক সেট আপ করেন, তারা কিন্তু হাইটেক মিডটেক ট্যাঙ্ক নিয়ে এদের নিয়ে কিন্তু কোনো মারামারি নাই। Bangladesh এ দেখবেন আমারটা হাইটেক আমারটা লোটেক, এটা নিয়েই মারামারি চলে যায়। আর হচ্ছে তারা কিন্তু এইসব ব্যাপার নিয়ে এত মাথা ঘামায় না, জাস্ট হচ্ছে যেগুলো পাওয়া যায় সেগুলো কিনেন, আর যেগুলো পাওয়া যায় না হাতের কাছে তারা বিজনেস করেন সেই ক্ষেত্রে কিনে আনেন। আর হচ্ছে তারা কিন্তু দেখবেন সাদা যে এলইডি গুলো আছে এই এলইডি গুলো ইউজ করে, আর ওগুলো তো ভালো হয়। আর যেহেতু বাইরের দেশে ওইভাবে ডলার হিসেবে ইনকাম করলে আপনার হচ্ছে অনেক কম মূল্যেই পাওয়া যায়, তো Bangladesh এ আপনি চাইলে কিন্তু এই সাদা এলইডি গুলো ইজিলি বানায় নিতে পারেন। আর হচ্ছে এটাই বলবো, আপনারা ডিআইওয়াই সেট আপ করেন। আর আমি যেহেতু বিগিনারদের জন্য ভিডিও করি, সেক্ষেত্রে আমি হচ্ছে চাইবো আপনারাও ডিআইওয়াই ভাবে সেট আপ করেন, আর আমার রুলসগুলো ফলো করলে ইজিলি একটা প্লান্টেড ট্যাঙ্ক বলেন যে কোনো কিছুই পসিবল। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই Like,comment, Share করবেন, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আর নতুন নতুন আরো ভিডিও এই ধরনের জানার কিছু থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আর হচ্ছে যদি মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট করবেন। আর আমার হচ্ছে ফেসবুক লিঙ্ক ডিসক্রিপশনে দেওয়া থাকবে। কেউ যদি পার্সোনালি মনে করেন যে আমার পরামর্শ চাই ট্যাঙ্ক সেট আপ করি, আমি কিন্তু ট্যাঙ্ক সেট আপেও করে দিচ্ছি। আর হচ্ছে যারা চান যে এইভাবে পরামর্শ নেবেন তাহলে আমার ফেসবুক পেজে যোগাযোগ করতে পারেন। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই। আর একটা কথা বলি, আমি হচ্ছে যাদেরকে মেইন ট্যাগ বানানো শিখাইছি, তো bogura র ভাইদের জন্য আমি বলবো, প্রত্যেকের ঘরে ঘরে যাদের প্লান্টেড ট্যাঙ্ক আছে, তো প্রত্যেকের ঘরে ঘরে একটা করে মেরিন ট্যাঙ্ক আমি দেখতে চাই। কারণ ওনারা চাইবে না, কিন্তু আমি চাইবো যে প্রত্যেকের ঘরে ঘরে একটা করে মেরিন ট্যাঙ্ক থাকুক। আপনারা খাবার লবণই ইউজ করবেন, অ্যান্ড then অ্যালগিটা গ্রো করবে 100% এবং দেন কি হয় পরে আমি আছি। আজকে ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে কোনো নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ, টাটা।